৭১ বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না বলেছেন তারেক রহমান। এবং আবু হেনা রাজ্জাকি যিনি, উনি বলেছেন ২৪ বাদ দিলে আপনার রাজনীতি করা তো দূরের কথা, আপনার মায়ের মুখটাও আপনি দেখতে পারতেন না। প্রিয় দর্শক, এই আবু হেনা রাজ্জাকির যদি এই কথাটা হয় আর জনাব তারেক রহমান সাহেবের এই কথাটা হয়, তাহলে আপনি এই বিষয়গুলো কিভাবে দেখতেছেন? জনাব তারেক রহমান সাহেব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, ৭১ ছাড়া দেশের অস্তিত্ব থাকবে না। প্রিয় দর্শক, এই যে ৭১কে বাদ দিলে দেশের অস্তিত্ব থাকবে না, এদেশের কেউ কি ৭১কে বাদ দিতে চায় কিনা? কেউ কি ৭১কে বাদ দিতে চায়? কেউ কি ৭১কে অস্বীকার করতে চায়? যদি কোনো একটা দলের নাম থাকে তাহলে অবশ্য বলবেন। আর আবু হেনা রাজ্জাকি যেটা বলেছেন যে ২৪কে বাদ দিলে আপনার এই মুহূর্তে রাজনীতি করা এবং আপনার মায়ের জানাজায় পর্যন্ত আপনি শরিক হতে পারতেন না, ওনার কথায় কতটা যুক্তি আছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমি মিডিয়াতে কাজ করি, আমি কোনো দলের এবং কোনো নির্দিষ্ট পার্টির চৌকিদার বা এজেন্ডা নয়।